আমরা যারা শিক্ষকতা পেশায় আছি, দেখেন আমরা শিক্ষকতা পেশা হচ্ছে একটা মহান পেশা। এই পেশায় আপনি অনেক সম্মানিত হবেন যদি আপনি আপনার পজিশন অনুযায়ী আপনি আপনার ধারণ ক্ষমতা ধরে রাখতে পারেন। তা আমি একজন সচেতন শিক্ষক কীভাবে হব? আমি একজন সচেতন শিক্ষক তখনই হব যখন আমার এ টু জেড আমার সব কিছুতে আমি আমার পরিপাটি থাকবে। আমি শিক্ষক হিসেবে আমার বডি ল্যাঙ্গুয়েজ কেমন হওয়া উচিত, আমি যে ড্রেসটা পরবো আমার ড্রেসটা ড্রেস আপটা কেমন হওয়া উচিত, আমি ক্লাসে যাব, আমি ক্লাসে যাওয়ার পর আমার কাছ থেকে ছাত্ররা কিছু শিখবে এই মনোভাব নিয়ে যাওয়া, এবং একটা বাচ্চাকে কীভাবে বুঝাইলে এই বাচ্চাটা আরও সহজে কীভাবে বুঝতে পারে এই জিনিসটা একটা পরিকল্পনা সাজানো। আমাদের বড় ওস্তাদ একটা কথা বলেন যে পরিকল্পনা কর নয় ঘন্টা, অ্যাপ্লাই করবে এক ঘন্টা। তো আমরা বাচ্চাকে আগামীকালকে যেটা পড়াবো এটা নিয়ে পরিকল্পনা করা উচিত। এই জিনিসটা একজন শিক্ষকের থাকা উচিত যে কালকে আমি যে পাঠ্যপুস্তকে যে বিষয়টা পড়াবো, যে লেসনটা পড়াবো, যে অধ্যায়টা পড়াবো, সেই বিষয়টা আমি একটু আগ থেকে দেখে যাওয়া। দেখে গেলে হয় কি, ক্লাসে গিয়ে জিনিসটা নিয়ে আমার দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয় না। যে হঠাৎ করে নতুন একটা অধ্যায় চলে আসছে, আমি অধ্যায়টা তো আগে দেখি নাই বা আগে কখনো পড়াই নাই, তো এখন যদি আমি পড়ানো শুরু করি সেক্ষেত্রে একটু মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। আপনি যখন আগ থেকে জিনিসটা অধ্যায়টা দেখে যাবেন, আপনি যখন আগ থেকে জিনিসটা একটু ভালো করে দেখে যাবেন যে না, এটা বাচ্চাকে আরও সহজে কীভাবে বোঝা যায়। দেখেন, যে জিনিসটা নিয়ে আপনি কনফিউশনে আছেন এই জিনিসটা কিন্তু আপনি বাচ্চাকে সুন্দরভাবে বোঝাতে পারবেন না। তা আপনি বাচ্চাকে সুন্দরভাবে বোঝাতে হলে আপনাকে একে ভালো করে বুঝতে হবে। তা আপনি আগে যখন ভালো করে বুঝবেন তখন আপনার মাথায় একটা পরিকল্পনা বা প্ল্যান রাখতে হবে যে আমি না বাচ্চাকে আমি এটা এভাবে বুঝাবো, এভাবে বুঝলে ও সহজে বুঝবে।